প্রতি বছরের মতো এবছরেও খাটু শ্যাম বাবার জন্মদিবস পালিত হলো বালুরঘাট শহরে। অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে আজ বালুরঘাট শহরে প্রতি বছরের মতো এবছরেও খাটু শ্যাম বাবার জন্মদিবস পালিত হলো। এই উপলক্ষে আজ সকালে বালুরঘাট শহরের খাটু শ্যাম বাবার ভক্তদের উপস্থিতিতে খাটু শ্যাম বাবার বিগ্রহ ও নিশান সহকারে এক বিরাট ধর্মীয় নগর পরিক্রমা অনুষ্ঠিত হলো। শোভাযাত্রা থেকে ভক্তদের সমবেত কণ্ঠে "খাটু শ্যাম বাবা কি জয়" উচ্চারিত এই ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়। এদিন সন্ধ্যায় বালুরঘাট 3.5 নম্বর মোড় ক্লাবে খাটু শ্যাম বাবার ভজন সন্ধ্যার আয়োজনের পাশাপাশি সকলকে খাটু শ্যাম বাবার প্রসাদ বিতরণ করা হবে, এমনটাই জানালো খাটু শ্যাম বাবার ভক্তরা।
কি আমাদের শ্রীকৃষ্ণের, মানে শ্যাম বাবার আজকে জন্মদিবস, সেই উপলক্ষে আমরা প্রতি বছর র্যালি করি। আজকেও সেই দিবস চলে এসেছে শ্যাম বাবার। তো আমরা সেই উদ্দেশ্যে আজকে বেরিয়েছি, বালুরঘাট পরিক্রমা করছি, নগর পরিক্রমা এবং সকালবেলা, হ্যাঁ, আজকের বেলা, আজকে সন্ধ্যার সময় আমাদের ভজন সন্ধ্যা রয়েছে 7:30টার সময় বালুরঘাট আমাদের বিংশতি ক্লাবে, 3.5 নম্বর ক্লাবে। তো এই হলো অনুষ্ঠান আমরা প্রতি বছর করতেই এবং ভব্য দিব্য অনুষ্ঠান হচ্ছে আজকে। খুব সুন্দর এই বাতাবরণ, এত ভালো পরিবেশ, বাবার কৃপা রয়েছে, আমরা করছি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।